আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হোসেন জিমন। আজকে আবার নিয়ে আসছি আপনার সামনে practical ক্লাস দ্বিতীয় পার্ট, যেটা এর আগে ক্লাসে আমি প্রথম ক্লাসে যেটা প্রথম পার্টে লিখছিলাম ফিউজ সংযোগ সহ একটি সুইচ দিয়ে একটি বাতি সংযোগ কীভাবে করা হয় এটা সার্কিটটা এক্সপ্লেন করছিলাম। এখন এই দ্বিতীয় পার্টের মধ্যে এটার প্র্যাকটিক্যালটা দেখাবো। আমি একটা বাতি নিলাম, একটা ফিউজ নিলাম, একটা SPST single pole single throw switch নিলাম। এখন আমি এটা সংযোগ করব। প্রথমে আমি ফিউজ সংযোগ করব। প্রথমে আমি ফেজটা নিয়ে গিয়ে মেন ফেজ থেকে নিয়ে গিয়ে ফিউজ সংযোগ করব। প্রথমে ফিউজের উপর প্রান্তে, ফিউজের উপর প্রান্ত, এই ফিউজের নিচের প্রান্ত, ঠিক আছে। আমি প্রথমে ফিউজের এই যে এখান থেকে নিয়ে যে আমার এখানে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে যে এই পয়েন্ট থেকে ফেজটা আউট করে, মূল ফেজটা আউট করে আমি ফিউজের উপর প্রান্তে ফেজটা কমন করব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি ফিউজটা সংযোগ করলাম। এটা হচ্ছে আমার মেন ফেজ, এটা আমি ফার্স্ট সাপ্লাই নিয়েছিলাম, এটা দিয়ে এটা হচ্ছে সোর্স থেকে আমি সাপ্লাইটা নিব, ফেজটা দিলাম ফিউজের উপর প্রান্তে আমি ফেজটা কমন করলাম। এই যে ফেজটা এখান থেকে ফেজটা নিয়ে গিয়ে আমি ফিউজের উপর প্রান্তে কমন করলাম। এখন ফিউজের নিচ প্রান্ত থেকে সুইচের নিচ প্রান্তে কমন করব। দেখতে পাচ্ছেন আমি ফিউজের নিচ প্রান্ত থেকে সংযোগ করে সুইচের নিচ প্রান্তে সংযোগ করলাম, ফিউজের নিচ প্রান্ত থেকে সংযোগ করে সুইচের নিচ প্রান্তে সংযোগ করলাম। যে এখন সুইচের উপর প্রান্ত থেকে ফেজ বাইর করে আমি হোল্ডারের একটা পয়েন্টে দিব, হোল্ডারের একটা পয়েন্টে দিব। আমি এখন সুইচের উপর প্রান্ত থেকে একটা ফেজ কমন করে আমি হোল্ডারের একটা পয়েন্টে দিয়ে দিলাম। হোল্ডার আরেকটা পয়েন্ট থেকে নিউট্রাল নিলাম, যে নিউট্রাল আমার এখানে দেওয়া আছে, হোল্ডার আরেকটা পয়েন্টে নিউট্রাল আউট হয়ে ডিরেক্টলি আমার মেন নিউট্রাল চলে যাবে। আমি মেন নিউট্রালটা সংযোগ করবো এখন, এখানে রাখি। এখন এতটুকু হচ্ছে আমার সার্কিট প্র্যাকটিক্যাল। আমি এই নিউট্রাল পয়েন্টটা আমি মেন নিউট্রালের সাথে সংযোগ করে দিব, মেন নিউট্রালের সাথে সংযোগ করে দিচ্ছি। এখন আমি ফার্স্ট সাপ্লাই দিব, ঠিক আছে। এটা হচ্ছে ফিউজ, ফার্স্ট সাপ্লাই দিচ্ছি। আমি একটু করে বলে রাখি কোথায় কোথায় আমার ফেসটা থাকবে। প্রথমে বলে রাখি, প্রথমে আমার ফেসটা এখানটা যেহেতু সোর্স, এখানে ফেস থাকবে, মানে আমার এই ফিউজের ফেস থাকবে, এই জায়গায় ফেস থাকবে, টেস্টটা দিয়ে দেখবেন এই জায়গা থেকে এই জায়গায় থাকবে, কিন্তু এই পয়েন্টে কোনো ফেস থাকবে না যতক্ষণ পর্যন্ত আমরা সুইচ অন করবো না। সুইচ চালু করলে, সুইচ অন করলে এই জায়গায় ফেস আসবে, ফেসটা দিতে ফুল হয়ে হোল্ডার আসবে, ঠিক আছে। তাহলে আমরা এখন লাইনটা দিয়ে দেখি। প্রথমে আমি লাইনটা দিলাম, দিয়ে চেক করি। প্রথমে এই পয়েন্টে দেখবো আমার ফেজ আছে কি না। দেখতেছেন আমার ফেজ আছে। এই পয়েন্টে দেখি এখন এই পয়েন্টেও ফেজ আছে। তারপরে এখন এই সুইচের নিচ প্রান্তে দেখবো, সুইচের নিচ প্রান্তে আমরা ফেজটা দেখবো। সুইচের নিচ প্রান্তেও ফেজটা দেখা যাচ্ছে, ঠিক আছে। কিন্তু উপর প্রান্তে আমার কোনো ফেজ নাই, কারণ সুইচটা এখন বন্ধ আছে। সেজন্য যখন আমরা সুইচ চালু করব সাথে সাথে ফেজটা ফলো হয়ে আমার লাইটটা জ্বলে উঠবে, ঠিক আছে। আমি সুইচটা চালু করতেছি, সুইচ দিলাম। এখন দেখেন আমার এখানে ফেজ দেখাচ্ছে, সুইচের প্রান্তে ফেজ দেখাচ্ছে, দেখাচ্ছে বিধায় আমার এই ফেজটা এখান থেকে ফলো হয়ে লাইটটা জ্বলে উঠলো। এ হচ্ছে একটা সুইচ দিয়ে একটা বাতি নিয়ন্ত্রণ, সাথে একটা ফিউজ সংযোগ করলাম, ঠিক আছে। একটা সুইচ দিয়ে একটা বাতি নিয়ন্ত্রণ, অন করব অফ করব, অন করব অফ করব। সুইচ অন করলে একটা লাইট জ্বলবে, একটা বাতি জ্বলবে, সুইচ অফ করলে একটা বাতি অফ হয়ে যাবে। একটা সুইচ দিয়ে একটা লাইট নিয়ন্ত্রণ। এ হচ্ছে আজকে practical ক্লাস। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই বুঝতে পারছেন। পরের ক্লাস আমরা আর একটা নতুন টপিক নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।